এই যে বালক, দেখো তো এখানে এক টুকরো কাগজ আছে, তুমি কি বলতে পারো এখানকার ঠিকানাটা কোন জায়গায়?
কি বলেন আপনি? বালক? আপনি আমাকে বালক বলে সম্বোধন করলেন? আপনি জানেন আমি কে? আমি এখানকার রাজকুমার, আমার নাম বীর সিংহ।
তোমাকে দেখে কেউ রাজকুমার বলবে না। তোমার পরনের পোশাক অত্যন্ত মলিন, দেখে মনে হচ্ছে অনেকদিন তোমার পোশাক পরিষ্কার হয়নি। তাছাড়া তোমার জামাটাও পুরানো হয়ে গেছে। একজন রাজকুমারের পোশাক এরকম হতে পারে না।
পোশাক মলিন হলেও আমি রাজকুমার। পোশাক তো আর এটা নির্বাচন করে না। আমাকে সম্মান দিয়ে কথা বলুন, তা না হলে কিন্তু আমি আপনাকে বন্দি করতে বাধ্য হব।
কি ব্যাপার, এখানে কি হয়েছে? আর রাজকুমার, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো?
বলছো কি রাখাল, উনি সত্যি রাজকুমার? আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, একজন রাজকুমারের পোশাক এত বিবর্ণ।
এই যে, আমি জানি না আপনি কে, কিন্তু আপনি বিশ্বাস করুন বা নাই করুন, উনি রাজকুমার।
রাজকুমার, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি। আপনাকে তুমি বলে সম্বোধন করার জন্য আমাকে ক্ষমা করবেন। তবে আমি আপনাকে একটা কথা বলি, একজন রাজকুমারের সৌন্দর্য রাজকুমারের মতোই হতে হয়, তাকে এত বিবর্ণ পোশাকে মানায় না।
হয়েছে হয়েছে, আপনাকে আর জ্ঞান দিতে হবে না। এমনিতে রাজকুমারকে অপমান করেছেন, তারপর আবার তাকে জ্ঞান দেওয়া শুরু করেছেন। দয়া করে এখান থেকে চলে যান। যত সব ফালতু ঝামেলা, জানি না এসব লোক কোথা থেকে আসে। রাজকুমার, তুমি কিছু মনে করো না, কিন্তু এই ভর দুপুরে তুমি যাচ্ছ কোথায়?
কোথায় আর যাব, তোমার সাথে দেখা করতে যাচ্ছি। আজ দুদিন হলো তোমার সাথে দেখা হয় না। তুমি ছাড়া তো আমার কোনো বন্ধু নেই।
খবরদার রাজকুমার, আর যাই বলো আমাকে বন্ধু বলো না, তাহলে তোমার বাবা মা অনেক রেগে যাবে। আমি একটা দরিদ্র রাখাল, আমি কেন তোমার বন্ধু হব? তোমার বন্ধু হবে অন্য কোনো রাজকুমার।
আমি এসব ধনী গরিব বৈষম্য করি না। তাছাড়া আমার জীবনযাপন তো গরিবদের মতোই। একজন রাজকুমার হয়েও আমাকে পুরান পোশাক পরতে হয়, সাধারণ খাবার খেতে হয়। জানি না কেন আমার বাবা মা আমার সাথে এমন ব্যবহার করেন।
তুমি অবশ্য ঠিকই বলেছ, তোমার সাথে রাজকুমারের কোনো মিল নেই। তোমার বাবা মা কেন এমন করেন সেটা আমিও বুঝতে পারি না। তবে যাই হোক, এবার তুমি বাড়িতে ফিরে যাও। শুনেছো তো, আমাদের রাজ্যে একজন ভয়ঙ্কর জাদুকর এসেছে, সে বিভিন্ন মানুষকে ধরে ধরে নিয়ে যাচ্ছে।
এসব বানানো গল্প, জাদুঘর কোথা থেকে আসবে? আমি এসব গল্প একদম বিশ্বাস করি না। এখন পর্যন্ত সে জাদুঘরকে কেউ চোখে দেখেনি। শুধু শুধু মানুষের মুখে এসব আজে বাজে কথা ঘুরে বেড়াচ্ছে।
আরে না রাজকুমার, তুমি একদম ভুল বুঝছো। অবশ্যই জাদুকর রয়েছে, তা না হলে মানুষ কেন শুধু শুধু মিথ্যা কথা বলবে? দেখতে পাচ্ছ না, সন্ধ্যা হলে মানুষ বাড়ি ফিরে যাচ্ছে, কাজকর্ম ঠিকমতো করছে না। কিছু তো একটা রহস্য অবশ্যই রয়েছে।
নিয়ে যাক আমাকে জাদুকর, আমাকে মেরে ফেলুক। এই পৃথিবীতে বেঁচে থাকার আমার কোনো ইচ্ছে নেই। যেখানে নিজের বাবা মা আমাকে ভালোবাসে না, সেখানে আমি বেঁচে থেকে কি করব?
রাজকুমার, রাজা রানীমা তোমাকে অনেক ভালোবাসে। তুমি তাদের নিজেদের একমাত্র সন্তান, কেন তোমাকে ভালোবাসবে না?
ভুল জানো তুমি, পুরোপুরি ভুল জানো। আমার বাবা মা আমাকে একদমই ভালোবাসে না। যদি আমার বাবা মা আমাকে ভালোবাসতো তাহলে আমার পোশাক আশাক কেমন কেন? আমি ভালো খাবার পাই না, ভালো জায়গায় ঘুরতে যেতে পারি না, আমার কোনো অলংকার নেই।
পৃথিবীতে সবার ভালোবাসার ধরন একরকম হয় না। হয়তো তারা তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু সেটা একদম প্রকাশ করে না। তুমি কোনো চিন্তা করো না।
চলো রাখাল, তোমার বাড়িতে বেড়াতে যাব। তোমার মা আমাকে কত ভালোবাসে। নিজের মায়ের কাছে তো ভালোবাসা পাই না, তোমার মার কাছ থেকে একটু ভালোবাসা নিতে চাই।
রাজকুমার, আমাকে দয়া করে ক্ষমা করে দাও। তোমাকে আমি আমার বাড়িতে নিতে পারবো না। তুমি রাজার ছেলে আর আমি সামান্য এক রাখাল। যদি কেউ জানতে পারে তাহলে রাজামশাইয়ের কাছে গিয়ে নালিশ করবে।
আমি তোমাকে আদেশ করছি রাখাল, তুমি তোমার বাড়িতে আমাকে নিয়ে চলো।
আহ আহ, আচ্ছা ঠিক আছে, রাজকুমারের আদেশ তো আর অমান্য করতে পারি না। চলো, আমি তোমাকে বাড়িতে নিয়ে যাচ্ছি। তাছাড়া মা গত দুদিন ধরে তোমার কথা অনেক বলছিল। তুমি যেমন আমার মাকে অনেক ভালোবাসো, আমার মাও তোমাকে অনেক ভালোবাসে। মনে করে তুমি তার আরেকটা ছেলে।
মা, কোথায় গেলে? আজ দুদিন হয়ে গেল তোমার সাথে দেখা হচ্ছিল না, তাই তো রাজপ্রাসাদ থেকে পালিয়ে এসেছি।
আমি জানি তুই আসবি বাবা, তাই তো তোর জন্য পিঠে বানিয়েছি। পিঠাগুলো কেমন হয়েছে একবার মুখে দিয়ে দেখ।
মা, কি করছো তুমি? রাজকুমারকে পিঠে খাওয়াচ্ছ? তুমি জানো রাজবাড়িতেও কত মজার মজার খাবার খায়। আমাদের গরিব ঘরের পিঠে ওর একদম ভালো লাগবে না।
ও রাজকুমার হতে পারে, কিন্তু ও আমার আরেক ছেলে, আর আমি আমার ছেলেকে পিঠে খাওয়াবো না? দেখ বাবা, তোর জন্য আমি আরেকটা জিনিস বানিয়েছি।
কি মা, তুমি আমার জন্য আর কি বানিয়েছো?
তুই প্রতিদিন ছেঁড়া পাঞ্জাবি পরে আমার বাড়িতে আসিস, তাই টাকা জমিয়ে আমি তোর জন্য একটা পাঞ্জাবি কিনেছি বাবা। নে, এটা গায়ে দিয়ে দেখ তোর হয় কিনা।
আরে বাহ, কি সুন্দর একটা পাঞ্জাবি! তুমি জানো না আমি কতটা খুশি হয়েছি।
মা, তুমি তোমার ছেলেকে পাঞ্জাবি দিয়েছো, খুব ভালো কথা। কিন্তু একটাবার কি ভেবেছো এই পাঞ্জাবিটা পরে যখন ও রাজমহলে যাবে ওর কি অবস্থা হবে? রানীমা রাজামশাই ওকে কয়েক হাজার প্রশ্ন করবে, তখন আমরা কি উত্তর দেব?
শোনো রাখাল, এত কথা বলার কোনো প্রয়োজন নেই। পাঞ্জাবি নিয়ে আমি কি প্রশ্নের উত্তর দিব সেটা আমি বুঝবো।
আচ্ছা ঠিক আছে। রাজকুমার, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো এখন আমরা চলে যাই।
রাজকুমার, কি ব্যাপার? কোথায় ছিলে তুমি? সারাদিন কোথায় ঘুরে বেড়াও? তোমাকে আমি কতবার বলেছি একদম বাইরে বের হবে না। রাজ্যের অবস্থা একদম ভালো না। একজন অচেনা ভয়ঙ্কর জাদুকর রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আর তোমার বয়সী ছেলেদেরকে দেখলে এসে তুলে নিয়ে যাচ্ছে।
আমাকে তুলে নিয়ে গেলে তোমরা তো খুশি হবে মা। এমন একটা নাটক করছো, মনে হয় আমার কথা তোমরা কত চিন্তা করো। আমি খুব ভালো করে জানি মা, তুমি আমার কথা একদম ভাবো না। বাবার হৃদয় আমার জন্য কোনো জায়গা নেই। তোমরা শুধুমাত্র তোমাদেরকে নিয়েই ব্যস্ত।
বাজে কথা একদম বলবে না। আচ্ছা, তোমার গায়ে নতুন পোশাক দেখতে পাচ্ছি। এই পোশাক তুমি কোথায় পেলে? রাজদরবার থেকে তো তোমাকে কোনো পোশাক দেওয়া হয়নি।
তুমি কি ভেবেছো মা, তোমরা আমাকে ভালোবাসো না বলে পৃথিবীতে এমন আর কেউ নেই যারা আমাকে ভালোবাসবে না? এমন লোক অনেক আছে যারা আমাকে অনেক ভালোবাসে।
তাই নাকি? কে তোমাকে ভালোবাসে? এই পাঞ্জাবি কে উপহার দিল? তার নামটা আমাকেও একটু বলো, আমিও শুনতে চাই।
আমি তা তোমাকে বলতে চাই না, আমাকে ক্ষমা করো আর এখান থেকে চলে যাও। আমি বিশ্রাম নেব, সারাদিন আমি অনেক পরিশ্রান্ত ছিলাম।
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। আমি এখন চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো, এমন কিছু করো না যার জন্য তোমার বাবার কাছে আমাকে ছোট হতে হয়। রাজামশাই, রাজকুমারের আচরণ আমার কাছে একদম ভালো লাগছে না। আমার মনে হয় ও আমাদের ব্যাপারে সবকিছু জেনে গেছে। ও জেনে গেছে আমরা ওর সত্যিকারের বাবা মা নই, তাই তো ও আমাদেরকে একদম সহ্য করতে পারে না।
আরে ধুর, কি যে পাগলের মতো কথা বলো। রাজকুমার এই কথা কোথা থেকে জানবে? ও এ ব্যাপারে কিছুই জানে না। আসলে রাজকুমার আমার বড় ভাইয়ের সন্তান। এটা গত বিশ বছর ধরে আমি রাজকুমারের কাছে গোপন রেখেছি, কারণ আমার বাবা সমস্ত সম্পত্তি রাজকুমারের নামে করে দিয়েছে। এখন ওই সম্পত্তি পেতে গেলে আগে আমাদের রাজকুমারকে হাতে রাখতে হবে।
আপনি একদম ঠিক বলেছেন, তাই তো নিজের সন্তান নেইনি, রাজকুমারের মা হয়ে অভিনয় করে যাচ্ছি। এই তো আর মাত্র সাত দিন বাকি, এই সাত দিনের মধ্যে যা করার করতে হবে।
এখন তুমি এখান থেকে যাও। আসলে আমি জাদুকরকে নিয়ে খুব চিন্তায় আছি। কে এই জাদুকর? কি কারণে সে এসব কম বয়সী ছেলেদের ধরে নিয়ে যায়? আমি কোনো সুরাহা পাচ্ছি না।
আমারও তো একই প্রশ্ন। যাদের ধরে নিয়ে যাওয়া হয় তাদেরকে কিছুদিন পরে ছেড়ে দেয়, তাহলে জাদুকরের ওই ছেলেদেরকে আটকে রেখে কি লাভ?
যাই হোক, যে করেই হোক এই জাদুকরকে ধরতে হবে। যে এক ভয়ঙ্কর বিশৃঙ্খলা তৈরি হয়েছে রাজ্যে, সাধারণ মানুষের আতঙ্কে দিন কাটাচ্ছে। এই জাদুকরকে আর এখানে থাকতে দেওয়া যাবে না।
আমার তো আরেকটা বিষয় নিয়ে ভয় হচ্ছে। রাজকুমার তো প্রতিনিয়ত বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আমরা তো মহা বিপদে পড়ে যাব। এই রাজ্য আমাদের হাতছাড়া হয়ে যাবে।
এক কাজ করো রানী, আর তো মাত্র সাতটা দিন। সাত দিন পর সব সম্পত্তি আমরা আমাদের নামে লিখে নেব। আর এই সাত দিন পর্যন্ত তুমি ওকে একটা ঘরের মধ্যে বন্দি করে রাখো, যেন বাইরে কেউ বুঝতে না পারে।
বাহ, এটা তো খুব ভালো বুদ্ধি। ঠিক আছে, আমি রাজকুমারকে ঘরে বন্দি করার নির্দেশ দিচ্ছি।
কেউ কি আছো? দয়া করে দরজাটা খুলে দাও। কার এত বড় সাহস আমার ঘরের দরজা বন্ধ করে দিয়েছে? দাসী, এদিকে এসো, আমাকে মুক্ত করো।
ক্ষমা করবেন রাজকুমার, রাজার আদেশ, আপনাকে ঘর থেকে বাইরে বের হতে দেওয়া যাবে না। আসলে বাইরে এক ভয়ঙ্কর জাদুকর ঘুরে বেড়াচ্ছে, তার জন্যই আপনাকে ঘরে আটকে রাখা হয়েছে। যখন জাদুকরকে ধরে ফেলা হবে তখন আপনাকে মুক্তি দেওয়া হবে।
আমি কারো কোনো কথা শুনতে চাই না, আমাকে এখনই মুক্ত করো, তা না হলে আমি ঘরে সবকিছু ভেঙে ফেলবো।
চিৎকার করবেন না রাজকুমার, যদি চিৎকার করেন তাহলে আপনাকে ধরে নিয়ে রাজপুরীতে বন্দি করে রাখবে, আর সেখানে কিন্তু ভীষণ অন্ধকার, সেখানে আপনি পাগলের মতো হয়ে যাবেন। এর আগে যাদেরকে বন্দি করা হয়েছে তারা বেশিরভাগই ওই রাজপুরীতে মৃত্যুবরণ করেছে।
তোমার সাহস তো কম না, তুমি রাজকুমার সিংহকে রাজপুরীতে বন্দি করার কথা বলছো? আমি একবার শুধু ছাড়া পেয়ে নেই, তারপর তোমাকে রাজপুরীতে বন্দি করব।
আমাদের কোনো দোষ নেই রাজকুমার, আমরা হুকুমের চাকর, এখানে আমরা কাজ করি আর তার বিনিময়ে মুদ্রা পাই। যদি আপনি আমাদের কথা না শোনেন তাহলে আমাদের বাধ্য হয়ে রানীমাকে জানাতে হবে।
জানি না সৃষ্টিকর্তা আমাকে কোন পাপে শাস্তি দিচ্ছেন, তবুও আমি একটা কথা বলতে চাই।